তীব্র শীত ও ঘন কুয়াশায় সারা দেশে স্থবির হয়ে পড়েছে জনজীবন। বাড়ি থেকে বের না হতে পেরে কর্মহীন জীবন কাটাচ্ছে শ্রমজীবী মানুষ। হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। লালমনিরহাট থেকে মিজানুর রহমান মিজু, গাইবান্ধা থেকে ফারুক হোসেন ও ফেনী সংবাদদাতার পাঠানো তথ্য ভিডিওচিত্রে আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
লালমনিরহাটে টানা ২ সপ্তাহ ধরে বইছে শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯ ডিগ্রি সেলসিয়াস। তীব্র ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। বেশি দুর্ভোগে পড়েছে তিস্তা ও ধরলা তীরবর্তী চরাঞ্চলের মানুষ।
গরু ছাগল হাঁস মুরগি বাহির করা যাচ্ছে না। আমাদের চলাফেরায় খুব কষ্ট হয়ে গেছে।
ঠান্ডা তো খুব, কাপড় চোপড় নাই, এইরকম অবস্থা, কি করি?
উত্তরের আরেক জেলা গাইবান্ধায় বৃহস্পতিবার সকালে তাপমাত্রা ছিল ১১ ডিগ্রি সেলসিয়াস। এতে দুর্ভোগ বেড়েছে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের। জেলার হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। ফেনীতে গত ৩ দিন ধরে মৃদু শৈত্যপ্রবাহ বইছে। ঘন কুয়াশায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলছে দূরপাল্লার পরিবহন। এতে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। শীতজনিত নানান রোগে আক্রান্ত হচ্ছেন বয়স্ক ও শিশুরা। শীতে কর্মহীন হয়ে পড়েছে দিনমজুর ও শ্রমজীবীরা।
সরকারে যদি গরিব গুণালে যদি কিছু কম্বল টম্বল সাহায্য করে, এটাই বেটার হইব।
আজকে তো সূর্য দেখা যাচ্ছে না, এ প্রচুর ঠান্ডা পড়তেছে।
শৈত্যপ্রবাহের কারণে বাচ্চা কাচ্চাদের, শিশুদের প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে।
শীত নিবারণে শীতার্ত মানুষের জন্য কাজ করছে স্থানীয় প্রশাসন। আর্থিক সহায়তার ব্যবস্থা ছাড়াও শীতবস্ত্র বিতরণ করছে জেলা প্রশাসন কার্যালয়গুলো। Amina Rahman Supti, Channel I.